Alam Study সলিউশনে সকলকে স্বাগত জানাই। তো আজকে আমরা এই ভিডিওতে দু হাজার আঠারো সালে মাধ্যমিক জীবনবিজ্ঞানে আসা এমসিকিউ এবং এসএকিউ কোয়েশ্চেনগুলোর প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। তো এর আগের ভিডিওতে আমরা দু হাজার সতেরো সালে আসা জীবনবিজ্ঞানের কোয়েশ্চেনগুলি নিয়ে আলোচনা করেছিলাম। ভিডিওটি না দেখা থাকলে এই ভিডিও ডেসক্রিপশন চেক করবে, সেখানে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নিও। তো শুরু করা যাক। তো আজকে আমাদের প্রথম প্রশ্ন বলেছে, সূর্য শিশির নামক পতঙ্গভুক উদ্ভিদের পাতার কোর্সিকাগুলি পতঙ্গ ও দেহের সংস্পর্শে আসা মাত্র বেঁকে গিয়ে পতঙ্গকে চেপে ধরে, এটি হলো। তো আমরা দেখতে পাচ্ছি এই যে সূর্য শিশির নামক যে পতঙ্গভুক উদ্ভিদ, সেই উদ্ভিদের যে কোর্সিকাগুলো রয়েছে তারা পতঙ্গকে পতঙ্গের দেহের মধ্যেকার যে নাইট্রোজেন রয়েছে সেই নাইট্রোজেনের তীব্রতা দ্বারা নিয়ন্ত্রিত হয়ে সেই পতঙ্গকে ধরে ফেলে। এই প্রকার চলন যেহেতু রাসায়নিক পদার্থের তীব্রতা দ্বারা নিয়ন্ত্রিত হয়, তো সেই জন্য এটার উত্তর হয়ে যাবে হচ্ছে কেমোনেস্টি। পরের কোয়েশ্চেনে বলা হয়েছে, মহিলাদের ক্ষেত্রে ফলিকল স্টিমুলেটিং হরমোন ডিম্বাশয়ের গ্রাফিয়ান ফলিকল থেকে যে হরমোন ক্ষরণে উদ্দীপনা যোগায় সেটি হলো। তো এটা সঠিক উত্তর হয়ে যাবে হচ্ছে ইস্ট্রোজেন। কারণ এই যে ফলিকল স্টিমুলেটিং হরমোন বা এফ এস এইচ, এই হরমোনটা ডিম্বাশয়ে এসে কাজ করে এবং ডিম্বাশয়ের গ্রাফিয়ান ফলিকল থেকে ইস্ট্রোজেন হরমোন ক্ষরণে সহায়তা করে। তো আমাদের তিন নম্বর প্রশ্ন হচ্ছে, নিচের কোনটি সঠিক প্রতিবর্ত পথ? তো আমরা জানি প্রতিবর্ত পথের সবার প্রথমে থাকে হচ্ছে গ্রাহক, তারপরে থাকে অন্তর্বাহী স্নায়ু, তারপর থাকে স্নায়ু কেন্দ্র, তারপর থাকে বহির্বাহী স্নায়ু এবং শেষে থাকে হচ্ছে কারক। তো আমাদের সঠিক উত্তর হয়ে যাবে হচ্ছে অপশন ডি, কারণ গ্রাহক বাইরের পরিবেশ থেকে উদ্দীপনা গ্রহণ করে এবং অন্তর্বাহী স্নায়ুর মাধ্যমে সেটা বহন করে নিয়ে গিয়ে স্নায়ু কেন্দ্রে পৌঁছে দেয়। এবার স্নায়ু কেন্দ্র থেকে বার্তা বহির্বাহী স্নায়ুর মাধ্যমে বাহিত হয় এবং শেষে এসে কারকে পৌঁছায় এবং আমরা সেই অনুযায়ী প্রতিক্রিয়া দিই। এবার পরের কোশ্চেন, মাইটোসিস কোষ বিভাজনের কোন দশায় নিউক্লিয় পর্দা ও নিউক্লিওলাসকে অবলুপ্ত হতে দেখা যায়? তো এটা সঠিক উত্তর হয়ে যাবে হচ্ছে প্রোফেজ, কারণ আমরা জানি নিউক্লিয় পর্দা ও নিউক্লিওলাসের অবলুপ্তি ঘটে হচ্ছে প্রোফেজ দশায়। এবার যদি প্রশ্ন দিত যে নিউক্লিয় পর্দা ও নিউক্লিওলাসের আবির্ভাব ঘটে, তাহলে কিন্তু সেক্ষেত্রে উত্তর হয়ে যেত হচ্ছে টেলোফেজ। এবার আমাদের পরের কোশ্চেন, নিচের কোনটি ডিএনএ এর গঠনগত উপাদান নয়? তো এটা সঠিক উত্তর হয়ে যাবে হচ্ছে ইউরাসিল ক্ষারক, কারণ আমরা জানি হচ্ছে এই যে ডিএনএ রয়েছে, ডিএনএ এর মধ্যে পিউরিন বেস হিসেবে অ্যাডেনিন এবং গুয়ানিন থাকে এবং পিরিমিডিন বেস হিসেবে সাইটোসিন ও থাইমিন থাকে। এক্ষেত্রে ডিএনএতে কিন্তু ইউরাসিল ক্ষারকটা থাকে না। এবার অন্যদিকে আমরা যদি আরএনএ এর ক্ষেত্রে দেখি, তাহলে আরএনএ এর ক্ষেত্রে পিউরিন বেস হিসেবে অ্যাডেনিন এবং গুয়ানিন থাকে আর পিরিমিডিন বেস হিসেবে সাইটোসিন এবং ইউরাসিল থাকে। আরএনএতে আবার থাইমিন অনুপস্থিত থাকে। নেক্সট কোয়েশ্চেনে বলেছে, যৌন জনন সম্পর্কিত নিচের কোন বক্তব্যটি সঠিক?
তো অপশন কতে আমরা দেখতে পাচ্ছি যে যৌন জননে হ্যাপ্লয়েড গ্যামেট উৎপাদন অপরিহার্য। তো এই যে বাক্যটা রয়েছে এই বাক্যটা একদম সঠিক। যৌন জননে অবশ্যই দুটো হ্যাপ্লয়েড গ্যামেট উৎপাদন হতে হবে এবং এবং সেই হ্যাপ্লয়েড গ্যামেট দুটো মিলিত হয়ে বা নিষেকের মাধ্যমে একটি ডিপ্লয়েড জাইগোট সৃষ্টি হতে হবে। আমরা যদি অন্য অপশনগুলো দেখি তাহলে অন্য অপশনগুলো নিশ্চয়ই কিছু না কিছু ভুল থাকবে। যেমন অপশন খতে বলা আছে যৌন জনন কেবলমাত্র মাইটোসিস নির্ভর, নিশ্চয় নয়, যৌন জনন মিওসিস নির্ভরও হতে পারে। এবার বলা হচ্ছে যৌন জননে একটিমাত্র জনিত্রী জীব থেকে সৃষ্টি হতে পারে। যৌন জননে একটি জীব থেকেও হতে পারে যৌন জনন, দুটো জীব থেকেও হতে পারে, একটি পুরুষ এবং স্ত্রী থেকেও হতে পারে, সেজন্য এই অপশনটাও হবে না। এবার শেষের অপশনে দিয়েছে যৌন জননের ফলে উৎপন্ন অপত্য জীব জিনগতভাবে হুবহু জনিত্রী জীবের মতো হয়। এই অপশনটা ভুল, কারণ যৌন জননের ফলে উৎপন্ন অপত্য জীবগুলো জিনগতভাবে জনিত্রী জীবের অনুরূপ হয় না, তাদের মধ্যে ভেদ প্রকরণ এগুলো দেখা যায়। নেক্সট কোশ্চেনে বলেছে নিচের কোনটি মেন্ডেলের এক সংকর জনন পরীক্ষার এফ টু জনুর জিনোটাইপিক অনুপাত। তো আমাদের যেহেতু এক সংকর জননের জিনোটাইপ অনুপাত বার করতে বলেছে এফ টু জনুর, তো আমাদের উত্তর হয়ে যাবে হচ্ছে one is to two is to one. যদি আমাদেরকে বলতো এক সংকর জননের এফ টু জনুর ফিনোটাইপিক অনুপাত, সেক্ষেত্রে উত্তর হতো হচ্ছে three is to one. Next কোয়েশ্চেনে বলেছে মানুষের অটোজমে থাকা জিন দ্বারা নিচের কোনটি নিয়ন্ত্রিত হয় না। তো আমরা জানি হচ্ছে এই যে হিমোফিলিয়া দেওয়া আছে অপশন খতে, হিমোফিলিয়া হচ্ছে এক্স ক্রোমোজোম বাহিত একটি রোগ, তাহলে এটি অটোজম দ্বারা নিয়ন্ত্রিত হয় না, তো এটাই হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোয়েশ্চেনে বলেছে অসম্পূর্ণ প্রকটতার ক্ষেত্রে এক সংকরায়ন পরীক্ষায় এফ টু জনুতে ফিনোটাইপ অনুপাত কি হবে। তো যেহেতু অসম্পূর্ণ প্রকটতা, তো আমরা জানি অসম্পূর্ণ প্রকটতার ক্ষেত্রে জিনোটাইপ অনুপাত হোক কিংবা ফিনোটাইপ অনুপাত হোক দুটোই কিন্তু সমান হয়, আর জিনোটাইপ অনুপাত ও ফিনোটাইপ অনুপাত দুটোই হয় হচ্ছে one is to two is to one. Next question, নিচের কোনটি একই খাদ্যের জন্য অন্তঃপ্রজাতি সংগ্রাম? তো আমরা জানি অন্তঃপ্রজাতি সংগ্রাম হচ্ছে একই প্রজাতির মধ্যে সংগ্রাম। তো আমাদের অপশন কোতে দেওয়া আছে শকুন ও হায়েনার মধ্যে সংগ্রাম, তাহলে এটা হবে না, এটা হয়ে যাচ্ছে আন্তঃপ্রজাতি। এবার হয়ে যাচ্ছে অপশন খতে বলেছে ঈগল ও চিলের মধ্যে সংগ্রাম, তাহলে এটাও হবে না, কারণ দুটো আলাদা আলাদা প্রজাতির মধ্যে সংগ্রাম, আর দুটো আলাদা আলাদা প্রজাতির মধ্যে সংগ্রাম হলে সেটাকে আমরা বলবো আন্তঃপ্রজাতিক সংগ্রাম। এবার অপশন গতে বলেছে পুকুরে রুই মাছদের মধ্যে সংগ্রাম, তো এটাই হয়ে যাবে আমাদের সঠিক উত্তর, কারণ পুকুরের রুই মাছগুলো যে আছে তারা একই প্রজাতি এবং এই অন্তঃপ্রজাতিক সংগ্রাম বলতে বোঝাচ্ছে হচ্ছে একই প্রজাতির মধ্যে সংগ্রাম। নেক্সট কোয়েশ্চেন, নিচের কোন পরিবর্তনটি ঘোড়ার বিবর্তনে ঘটেনি? তো এটা সঠিক উত্তর হয়ে যাবে হচ্ছে অপশন খ, কারণ ঘোড়ার অপশন খতে দেওয়া আছে হচ্ছে পায়ের সবকটি আঙুলের দৈর্ঘ্য ও প্রস্থে বৃদ্ধি। তো এই যে অপশনটা দেওয়া আছে এই অপশনটা ভুল হয়ে যাবে, কারণ আমরা জানি হচ্ছে যে ঘোড়ার ক্ষেত্রে পায়ের শুধুমাত্র তৃতীয় আঙুলটি দৈর্ঘ্য এবং প্রস্থে বৃদ্ধি পেয়েছিল, সবকটি আঙুল কিন্তু দৈর্ঘ্য প্রস্থে বৃদ্ধি পায়নি। তো সেজন্যে আমাদের উত্তর হয়ে যাবে হচ্ছে অপশন খ, অর্থাৎ পায়ের সবকটি আঙুলের দৈর্ঘ্য ও প্রস্থে বৃদ্ধি।
নেক্সট কোয়েশ্চেনে বলেছে বিজ্ঞানীদের মতে পৃথিবীতে জীবন সৃষ্টির প্রাক পরিবেশটি ছিল যেন সমুদ্রের জলে, আচ্ছা এখানে অপশন কতে বলা আছে সমুদ্রের জলে তপ্ত লঘু স্যুপ, তো এটাই হয়ে যাবে সঠিক উত্তর অপশন ক। এবার নেক্সট কোয়েশ্চেনে বলেছে নিচের কোন জীবাণুটি নাইট্রিফিকেশনে অংশগ্রহণ করে? তো আমরা জানি হচ্ছে নাইট্রিফিকেশনে অংশগ্রহণ করে হচ্ছে নাইট্রোসোমোনাস এবং হচ্ছে নাইট্রোব্যাক্টর। তো আমাদের অপশন কোতেই দেওয়া আছে হচ্ছে নাইট্রোসোমোনাস, তো এটাই হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোয়েশ্চেনে রয়েছে এক্স সিটু সংরক্ষণের একটি উদাহরণ হলো। তো আমরা জানি হচ্ছে কি এই যে এক্স সিটু সংরক্ষণ, এক্স সিটু সংরক্ষণ মানে হচ্ছে কোনো জীবকে তার যে প্রাকৃতিক পরিবেশ, প্রাকৃতিক পরিবেশের বাইরে নিয়ে গিয়ে সংরক্ষণ করা। তো এটার সঠিক উত্তর হয়ে যাবে হচ্ছে অপশন ঘ, অর্থাৎ ক্রায়ো সংরক্ষণ। কারণ এই যে সুন্দরবনের ব্যাঘ্র সংরক্ষণ প্রকল্প, করবেট জাতীয় উদ্যান এবং নীলগিরি বায়োস্ফিয়ার রিজার্ভ, এগুলো হচ্ছে প্রাকৃতিক পরিবেশে জীব সংরক্ষণ, অর্থাৎ হচ্ছে ইনসিটু সংরক্ষণের উদাহরণ। নেক্সট কোয়েশ্চেন, জল দূষণের ফলে নিচের যেটি ঘটে তা হলো। তো এটা সঠিক উত্তর হয়ে যাবে হচ্ছে ইউট্রোফিকেশন। কারণ আমরা জানি হচ্ছে জলের মধ্যে যদি ফসফেট কিংবা ডিটারজেন্ট জাতীয় কণা যদি মিশে যায় তাহলে জলের পুষ্টিমাত্রা অত্যধিক হারে বেড়ে যায়, সেই ঘটনাটাকেই তখন আমরা বলি হচ্ছে অতিপৌষ্টিকতা বা হচ্ছে ইউট্রোফিকেশন। এবার এই যে অতিপৌষ্টিকতা বা ইউট্রোফিকেশন, এটা কিন্তু জলজ বাস্তুতন্ত্রের পক্ষে অত্যন্ত ক্ষতিকর, কারণ সেখানকার যে বিভিন্ন জীবগুলো আছে, মাছ, ব্যাঙ, সাপ, সেই জীবজন্তুগুলো কিন্তু এই ইউট্রোফিকেশনের ফলে মারা যেতে পারে। এবার আমরা দেখে নিব হচ্ছে শূন্যস্থান পূরণগুলো। তো আমাদেরকে এক নম্বরে বলেছে হচ্ছে আয়োডিনের অভাবে ড্যাশ হরমোনের সংশ্লেষ ব্যাহত হয়। তো আমরা জানি হচ্ছে আয়োডিনের অভাবে হচ্ছে থাইরক্সিন নামক যে হরমোনটা রয়েছে সেই থাইরক্সিন হরমোন উৎপাদনটা ব্যাহত হয়। তো এটা সঠিক উত্তর হয়ে যাবে তাহলে হচ্ছে থাইরক্সিন। এবার নেক্সট কোয়েশ্চেন, মেরুদণ্ডী প্রাণীদের ভ্রূণের পরিস্ফুরণ ও বৃদ্ধির সময় ড্যাশ কোষ বিভাজন ঘটে। তো যেহেতু আমাদেরকে দেওয়া হচ্ছে ভ্রূণের পরিস্ফুরণ ঘটছে, তাহলে এক্ষেত্রে কিন্তু মাইটোসিস কোষ বিভাজন ঘটবে। তাহলে আমরা কি বলতে পারবো যে ভ্রূণের পরিস্ফুরণ ও বৃদ্ধির সময় কোন প্রকার কোষ বিভাজন ঘটে? মাইটোসিস কোষ বিভাজন ঘটে। এবার দুই দশমিক তিনে আমাদেরকে বলা আছে মটর গাছের ভিন্ন ভিন্ন ড্যাশ একই ফিনোটাইপ দেখাতে পারে। তো এটা সঠিক উত্তর হয়ে যাবে হচ্ছে জিনোটাইপ। জিনোটাইপ, ভিন্ন ভিন্ন ফিনোটাইপ একই জিনোটাইপ দেখাতে পারে। এবার দুই দশমিক চার নেক্সট কোয়েশ্চেনে বলেছে যে ড্যাশ বিবর্তনের ফলে সমসংস্থ অঙ্গের উদ্ভব ঘটে। তো এটা সঠিক উত্তর হয়ে যাবে হচ্ছে অপসারী। অপসারী বিবর্তনের ফলে সমসংস্থ অঙ্গের উদ্ভব ঘটে। পরের কোয়েশ্চেন, স্থানীয় জীববৈচিত্র্যের ক্ষতি করে এমন একটি বহিরাগত প্রজাতির নাম হলো। তো এরকম বহিরাগত প্রজাতি যদি আমরা উদ্ভিদের ক্ষেত্রে দেখি তাহলে উদ্ভিদের ক্ষেত্রে আমরা উদাহরণ হিসেবে দিতে পারবো হচ্ছে পার্থেনিয়াম। আর যদি আমাদেরকে প্রাণী প্রজাতি লিখতে বলতো তাহলে আমরা লিখতে পারতাম হচ্ছে তেলাপিয়া মাছ। এই যে তেলাপিয়া মাছ, এটা হয়ে যাবে হচ্ছে বহিরাগত একটা প্রাণী প্রজাতি।
এবার নেক্সট কোয়েশ্চেন আমাদেরকে বলেছে বাতাসে ভাসমান ধোঁয়া, ছাই, ধূলিকণা, পরাগরেণু ইত্যাদির সূক্ষ্মকণাকে একত্রে ড্যাশ বলে, যা ফুসফুসে বিভিন্ন রোগ সৃষ্টি করে। তো এটা সঠিক উত্তর হয়ে যাবে হচ্ছে এসপিএম। এই যে বাতাসের মধ্যে ভাসমান অবস্থায় বিভিন্ন ধোঁয়া, ছাই, ধূলিকণা, পরাগরেণু এগুলোকে এসপিএম বলা হয়। তো এই এসপিএম এর পুরো নাম হচ্ছে সাসপেন্ডেড পার্টিকুলেট ম্যাটার। এবার আমরা দেখে নিব হচ্ছে সত্য মিথ্যাগুলো। তো সত্য মিথ্যার প্রথম কোশ্চেনে দেওয়া আছে হাইপোথ্যালামাস মানুষের দেহের ভারসাম্য রক্ষায় সাহায্য করে। তো আমরা জানি হচ্ছে হাইপোথ্যালামাস নয়, মানুষের দেহের ভারসাম্য রক্ষায় সাহায্য করে হচ্ছে লঘু মস্তিষ্ক। সেজন্য এই যে অপশনটা রয়েছে এই অপশনটা হয়ে যাবে হচ্ছে মিথ্যা। দুই দশমিক আটে রয়েছে ডিএনএতে অ্যাডেনিন হাইড্রোজেন বন্ধন বন্ধনী দিয়ে গুয়ানিনের সঙ্গে যুক্ত থাকে। তো আমরা জানি হচ্ছে ডিএনএতে এই যে অ্যাডেনিন রয়েছে সেটা অ্যাডেনিন হচ্ছে দুটো হাইড্রোজেন বন্ধন দ্বারা থাইমিনের সঙ্গে যুক্ত থাকে, তাহলে এটাও কিন্তু হয়ে যাবে হচ্ছে মিথ্যা। এবার নেক্সট কোয়েশ্চেন, মেন্ডেল মটর গাছের এক সংকর জনন পরীক্ষার প্রথম অপত্যজনুতে পঁচাত্তর পার্সেন্ট বিশুদ্ধ লম্বা মটর গাছ পেয়েছিলেন। এটাও মিথ্যা হয়ে যাবে, কারণ আমরা জানি কি যে মেন্ডেল যখন এই সংকরায়ন পরীক্ষা করছিল, সংকরায়ন পরীক্ষা করার সময় এক সংকরায়নের ক্ষেত্রে প্রথম অপত্যজনুতে হান্ড্রেড পার্সেন্ট গাছই কিন্তু হয়েছিল হচ্ছে সংকর লম্বা। দুইয়ের দশ নম্বর কোশ্চেনে বলেছে লেমার্কের মতে জীব তার প্রয়োজন অনুযায়ী নির্দিষ্ট কোনো বংশানুক্রমিক বৈশিষ্ট্য অর্জন করতে পারে। তো এটা সত্য হয়ে যাবে, কারণ ল্যামার্কের মতবাদ অনুযায়ী জীবমাত্রই পরিবেশের সঙ্গে সামঞ্জস্য বজায় করে বেঁচে থাকে। আর তাছাড়া আমরা ল্যামার্কবাদের যে সপক্ষে উদাহরণ যখন আমরা দেখি তখন আমরা বলি কি যে হাঁস হচ্ছে স্থলজ একটা পাখি, জলজ পরিবেশে সাঁতার কাটতে কাটতে তার হচ্ছে লিপ্তপদের তৈরি হয়েছে। তো এটার জন্য আমরা বলতে পারছি হচ্ছে বংশানুক্রমিক দৈহিক বৈশিষ্ট্য অর্জন করতে পারে প্রয়োজন মতো। পরের কোয়েশ্চেনে বলেছে অ্যাসিড বৃষ্টির কারণ হলো বায়ু দূষণের ফলে সৃষ্ট এস ও টু এবং এনও টু গ্যাস। তো এটাও হয়ে যাবে হচ্ছে সত্য, কারণ আমরা জানি এই যে এস ও টু যখন বৃষ্টির জলের সঙ্গে মিলিত হয় তখন সালফিউরিক অ্যাসিড রূপে পৃথিবীতে পতিত হয়, এবং এনও টু যখন বৃষ্টির জলের সঙ্গে মিশ্রিত হয় তখন নাইট্রাস অ্যাসিড এবং নাইট্রিক অ্যাসিড রূপে পৃথিবীতে পতিত হয়। নেক্সট কোয়েশ্চেনে বলেছে অক্সিন বীজের সুপ্তাবস্থা কাটিয়ে অঙ্কুরোদ্গমে সাহায্য করে। তো আমরা জানি এই যে অক্সিন সেটা অঙ্কুরোদ্গমে সাহায্য করতে পারে না, বীজের অঙ্কুরোদ্গমে সাহায্য করে হচ্ছে জিব্বেরেলিন, সেজন্য এই অপশনটি হয়ে যাবে হচ্ছে মিথ্যা। এবারে আমরা বাম দিক ডান দিকগুলো দেখে নিব। তো বাম দিকে প্রথমেই যে অপশনটা দেওয়া আছে সেটা হচ্ছে সিএসএফ। তো আমরা জানি কি এই যে সিএসএফ এর পুরো নাম হচ্ছে সেরিব্রো স্পাইনাল ফ্লুইড। এটা কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের মধ্যেকার একটা তরল এবং মস্তিষ্কের মধ্যে এটা পুষ্টি ও অক্সিজেন সরবরাহ করে। তাহলে আমরা এখানে লিখে দিব হচ্ছে দুইয়ের তেরো। নেক্সট দেওয়া আছে হচ্ছে ক্রসিং ওভার। তো আমরা জানি হচ্ছে মিওসিস বিভাজনের সময় ক্রসিং ওভার ঘটে, তো এখানে আমরা লিখে দিব হচ্ছে দুইয়ের চোদ্দ।
নেক্সট আমাদের দেওয়া আছে হচ্ছে হিমোফিলিয়া। তো আমরা জানি এই যে হিমোফিলিয়া রয়েছে, হিমোফিলিয়া হচ্ছে মানুষের এক্স ক্রোমোজোমে অবস্থিত প্রচ্ছন্ন একটা জিনগত রোগ। তো এখানে আমরা লিখে দিব হচ্ছে দুইয়ের পনেরো। এরপরে আমাদের দেওয়া আছে হচ্ছে কোয়াসারভেট। তো আমরা জানি এই যে কোয়াসারভেট, কোয়াসারভেট হচ্ছে একটা বৃহৎ কলয়েড সমন্বয়। তো এই যে কোয়াসারভেট মডেল, কোয়াসারভেট মডেল প্রবর্তন করেছিলেন হচ্ছে ওপারিন, এটাও মনে রাখতে হবে। এবার এরপরে দেওয়া আছে হচ্ছে জে এফ এম। এই যে J F M, J F M এর সম্পূর্ণ নাম হচ্ছে জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্ট। তো এটার দ্বারা কি করা হয়েছিল, এই যে জঙ্গল পুনরুদ্ধারের জন্য স্থানীয় বাসিন্দাদের সক্রিয় অংশগ্রহণ এর মধ্যে দেখা যায়। তো সেই জন্য আমরা এখানে লিখে দিব হচ্ছে দুইয়ের সতেরো। তাহলে এই যে কোয়াসারভেট, কোয়াসারভেটের এখানে হয়েছিল এটা হচ্ছিল দুইয়ের ষোলো। তো তোমরা মনে রাখবে জে এফ এম এই যে প্রকল্প, এই প্রকল্পটা সর্বপ্রথম শুরু হয়েছিল হচ্ছে আরাবারি অরণ্যে। নেক্সট দেওয়া আছে হচ্ছে গ্রাফটিং। তো এই যে গ্রাফটিং, আমরা জানি হচ্ছে গ্রাফটিং এর সময় হচ্ছে স্টক এবং শিয়ন এর প্রয়োজন হয়। তাহলে এখানে আমরা লিখে দিব হচ্ছে দুইয়ের আঠারো। এখন আমরা দেখে নিব হচ্ছে একটি শব্দে বা একটি বাক্যে উত্তরগুলো। তো এক নম্বরে দেওয়া আছে হচ্ছে বিসদৃষ্টি বেছে নিয়ে লিখো। তো এই যে বিসদৃষ্টি বেছে নিয়ে লিখো, এখানে দেওয়া আছে হচ্ছে বামনত্ব, গলগণ্ড, থ্যালাসেমিয়া এবং মধুমেহ। এর মধ্যে বামনত্ব, গলগণ্ড আর মধুমেহ এগুলো হচ্ছে আমাদের শরীরে যদি হরমোন অস্বাভাবিক ক্ষরিত হয় তাহলে এই ধরনের রোগগুলো হয়। আর এই যে থ্যালাসেমিয়া, থ্যালাসেমিয়া রোগটা হচ্ছে একটা অটোজোমাল রোগ, তাহলে এক্ষেত্রে বিসদৃশ হয়ে যাবে হচ্ছে থ্যালাসেমিয়া। নেক্সট কোশ্চেন, মানুষের অক্ষিগোলকের লেন্সের একটি কাজ উল্লেখ করো। তো আমরা বলবো
লেন্স রেটিনার উপর ফোকাস সৃষ্টি করে বস্তুর প্রতিবিম্ব গঠনে সাহায্য করে।
নেক্সট কোশ্চেন, নিচে সম্পর্কযুক্ত একটি শব্দজোড় দেওয়া আছে। তো আমাদেরকে করতে হবে কি, এই যে দেখা দেখতে পাচ্ছি আমরা হচ্ছে মাইটোসিস ভ্রূণমূল, এর মাধ্যমে এর মধ্যে থেকে বোঝা যাচ্ছে এই যে ভ্রূণমূল, ভ্রূণমূলের মধ্যে মাইটোসিস কোষ বিভাজন ঘটে। তো এবার দেওয়া আছে হচ্ছে শূন্যস্থান রেণুমাতৃকোষ। তো এই যে রেণুমাতৃকোষ রয়েছে, রেণুমাতৃকোষে মিওসিস কোষ বিভাজন ঘটে, আর এই মিওসিস কোষ বিভাজনের মাধ্যমে রেণুমাতৃকোষ থেকে তখন রেণু সৃষ্টি হয়। মাতৃকোষ হলো ডিপ্লয়েড কোষ এবং যে রেণুগুলো সৃষ্টি হয় মিওসিস বিভাজনের ফলে সেগুলো কিন্তু হ্যাপ্লয়েড কোষ। এবার আমাদের নেক্সট কোশ্চেনে বলা আছে গিনিপিগের ক্ষেত্রে এই যে বিবিআরআর এবং বিবিআরআর জিনোটাইপ দুটির ফিনোটাইপ কি একই? তো আমরা প্রথমটা যদি দেখি, প্রথমটাতে দেখছি কি দুটোই ছোট হাতের বি দেওয়া আছে, অর্থাৎ সেক্ষেত্রে আমরা এটাকে বলতে পারি হচ্ছে সাদা, এবং দুটোই বড় হাতের আর দেওয়া আছে, অর্থাৎ এই যে এটাকে আমরা বলতে পারি হচ্ছে অমসৃণ। তাহলে এই যে বিবিআরআর এটার মানে হলো সাদা অমসৃণ। এবার পরের যে বিবিআর এটা দেওয়া আছে এটাও যদি আমরা লক্ষ্য করি তাহলে সেক্ষেত্রেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি হচ্ছে সাদা এবং অমসৃণ বা কর্কশ লোমযুক্ত দুটোই গিনিপিগ দেওয়া আছে। সেজন্য আমরা বলতে পারি যে হ্যাঁ, এই জিনোটাইপ দুটো একই ফিনোটাইপ নির্দেশ করে। নেক্সট কোশ্চেনে দেওয়া আছে মেন্ডেলের দ্বিসংকর জননের পরীক্ষায় এফ টু জনুতে প্রাপ্ত ফিনোটাইপিক অনুপাতটি লিখো। তো আমরা একটু আগে আলোচনা করেছিলাম যে দ্বিসংকর জননে যদি এফ টু জনুর ফিনোটাইপ অনুপাত বার করতে বলে তাহলে সেই ফিনোটাইপ অনুপাত হয়ে যাবে nine is to three is to three is to one. আর যদি জিনোটাইপ বলতো তাহলে উত্তর হতো one is to two is to two is to four is to one is to two is to one is to two is to one. তো এটাকে আমরা সংক্ষেপে মনে রাখার জন্য বলতে পারি বারো চব্বিশ বারো বারো এক। নেক্সট কোয়েশ্চেন, লবণ সহনের জন্য সুন্দরী গাছের একটি অভিযোজন উল্লেখ করো। তো এই যে লবণ সহনের জন্য সুন্দরী গাছের যদি আমরা পাতা লক্ষ্য করি তাহলে পাতার মধ্যে লবণ গ্রন্থি দেখা যায়। এবার যদি আমরা মূলগুলো লক্ষ্য করি তাহলে আমরা বলতে পারি যে লবণ সহনের জন্য সুন্দরী গাছের এর মধ্যে কিছু মূল অভিকর্ষের বিপরীতে মাটির উপরে উঠে আসে, এই মূলগুলোকে বলা হয় শ্বাসমূল। নেক্সট কোয়েশ্চেনে দেওয়া আছে নিচের চারটি বিষয়ের মধ্যে তিনটি একটি বিষয়ের অন্তর্গত, সেই বিষয়টিকে খুঁজে বার করে লিখো। তো আমাদেরকে দেওয়া আছে হচ্ছে স্থানীয় জীবসম্পদ সম্বন্ধে যাবতীয় জ্ঞান, পিবিআর, স্থানীয় জীবসম্পদ সম্বন্ধে ঐতিহ্যবাহী পরম্পরাগত বিশ্বাস, এবং দেওয়া আছে স্থানীয় জীবসম্পদের স্থিতিশীল ব্যবহার। তো এই যে অপশনগুলো দেওয়া আছে আমাদের, এগুলো সবই হচ্ছে পিবিআর এর অন্তর্গত। পিবিআর কি? পিবিআর হচ্ছে একটা নথি, যেই নথির মধ্যে কোনো স্থানের মধ্যে কি ধরনের জীবসম্পদ রয়েছে সেই জীবসম্পদ সম্পর্কে আমরা জ্ঞান পাই। আজকের পর্বের শেষ প্রশ্ন যে সিঙ্গালীলা জাতীয় উদ্যানে সংরক্ষিত একটি বিপন্ন প্রাণীর নাম লিখো। তো এটার উত্তর হয়ে যাবে হচ্ছে রেড পান্ডা। তো ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে অবশ্যই একটা লাইক কমেন্ট করবে এবং বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দেবে। এরকম আরও নিত্য নতুন হেল্পফুল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।